পেপসি খেয়ে পেপসির বোতল কখনো ফেলে দেবেন না। এই পেপসির বোতল আপনাদের সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে সাহায্য করবে এবং আপনাদেরকে অনেক অনেক উপকার দেবে। এই পেপসির বোতল ফেলে না দিয়ে পেপসির বোতল দিয়ে আজকে যে টিপসটা আপনাদের শেয়ার করবো সেই টিপসটা অবশ্যই একবার করে দেখুন, আপনাদের জীবন চমকে যাবেন। অবাক করা একটা দুর্দান্ত Tips আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভেবে অবাক হবেন যে এই পেপসির বোতল দিয়ে যে এই ভয়ঙ্কর কাজটা করা যায় সেটা তো আমরা আগে জানতাম না। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন এই পেপসির বোতল দিয়ে আমি কি ভয়ঙ্কর কাজ করতে চলেছি। হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি, আর আমি দোয়া করি আপনারাও যেন সবাই ভালো থাকেন। বন্ধুরা, শুরু করছি আজকের এই টিপসের ভিডিওটা। বন্ধুরা, পেপসি খেয়ে পেপসির বোতল ফেলে দেবেন না। পেপসির বোতল দিয়ে ধামাকাদার একটা Tips তৈরি করুন, আর সেটা আপনাদের সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে হেল্প করবে। বন্ধুরা দেখুন, এই যে পেপসির বোতলটাকে আমরা কিন্তু সমানভাবে কাট করে নেব। মধ্যের যে পাটটা রয়েছে সেই পাটটাকে কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দেবো, শুধু উপরের অংশ আর নিচের অংশটাকে নেব। এবার কি করবো বন্ধুরা, তোমরা দেখো, আমি কিন্তু কেটে নিয়েছি সুন্দরভাবে, আর সুন্দরভাবে কাটার ফলে কিন্তু দেখতে বোতলটা বড় ছিল আর ছোট হয়ে গেছে। আর ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার কাজটা করতে এবার সুবিধা হবে। বন্ধুরা, এরপরে চলে আসবে রান্নাঘরে। রান্নাঘরে চুলা জ্বালিয়ে দিয়ে একটা যে কোনো স্ক্রুড্রাইভার বা যে কোনো লোহার জিনিস বা তোমরা সাইকেলের স্কোপ ব্যবহার করতে পারো, বা কাবাব বানানোর যে শিকগুলো থাকে সেই শিকগুলো, যে কোনো কিছু একটা দিয়ে গরম করে এইভাবে উপরের যে অংশটা বোতলের ছিল সেটাকে ভালো করে ছিদ্র করে নেবে, একদম ঘন করে ছিদ্র করবে। আর কাজটা কিন্তু বন্ধুরা খুব সাবধানে করবে, এতে কিন্তু একটু যদি উল্টাপাল্টা হয় হাত পুড়ে যাওয়ার বা হাতে ছ্যাঁকা খাওয়ার চান্স থাকে। তো খুবই সাবধানতা বজায় রেখে কাজটা করতে হবে বন্ধুরা। নিচের পাটটা কিন্তু কিচ্ছু করবেন না, উপরের পাটটা এরকম ছিদ্র করে নেবেন, আর ঘন ঘন ছিদ্র করবেন, একটু গ্যাপ ছাড়বেন, আবার একটু করে ফুটো করবেন। এমনভাবে ফুটো করবেন ফুটোটা যাতে একটু বড় হয়, সামান্য বড় হলেই হবে। আর সুন্দর করে এরকম ঘন ঘন ফুটো করে নেবেন। ফুটো হয়ে যাওয়ার পরে কি করবেন বন্ধুরা, নিচের যে পাটটা আছে সেই পাটটার মধ্যে নিয়ে নেবেন দু থেকে তিন চামচ লবণ। বন্ধুরা, লবণ নেওয়ার পরে বন্ধুরা এখানে দিয়ে দেবেন ডেটল। বন্ধুরা, দু থেকে তিন চামচ লবণ নেবেন। আজকে আমার ঘরে ফিনাইল নেই, এই যে হাতি মার্কা ফিনাইল দেখবেন বন্ধুরা, হসপিটাল পরিষ্কার করার সময় ওরা ব্যবহার করে কালো রঙের ফিনাইল বোতলটা। আজকে আমার এক ফিনাইলটা শেষ হয়ে গেছে, তাই আমি ডেটল দিয়ে কাজটা করব। তো ডেটল দিয়েও কাজটা করতে পারবেন। তো আমি আগে ফিনাইল দিয়ে করেছিলাম, এবার কিন্তু আমি কাজটা ডেটল দিয়ে করব। তো দেখেন বন্ধুরা, এই লবণের মধ্যে কিন্তু আমি দু থেকে তিন চামচ ডেটল ঢেলে দিয়েছি। আর তারপরে কি করেছি বন্ধুরা, এই যে লেবুর মধ্যে ফুলযুক্ত লবঙ্গ, বন্ধুরা ফুলযুক্ত লবঙ্গ নিতে হবে, লবঙ্গর মাথায় যাতে ফুলটা থাকে সেরকম লবঙ্গ নিয়ে নিতে হবে। আর তারপরে এই লবঙ্গযুক্ত ফুলটা এই ফিনাইল আর নুনের উপরে রেখে দিতে হবে। আর তারপরে এই যে উপরে যে অংশটা ছিল সেটাকে ফেভিকুইক দিয়ে আটকে নেবেন বন্ধুরা অবশ্যই। আর কেন আটকাবেন সেটা পরে বলছি, ফেভিকুইক দিয়ে অবশ্য আটকে নেবেন। আর এরপরে যে লেবুটা রেখেছিলাম অর্ধেক অংশটা, সেইটার মধ্যে নিয়ে নেবেন এক চামচ লবণ, মানে লবঙ্গ লাগানোর পরে নিয়ে নেবেন এক চামচ লবণ আর তার সাথে দু চামচ হারপিক। দেওয়ার পরে এই দুটো অংশকে কি করবেন, এই দুটো পার্ট আপনারা কি করবেন, কি কাজে লাগাবেন, এবার আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা।
এই রেমেডিটা কিন্তু আগে আমি ফিনাইল দিয়ে বানিয়েছিলাম বন্ধুরা, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আর এটা কিন্তু এখন শেষ হয়ে গেছে আর নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু এখন ফেলে দেবো। আর এর ঢাকনাটা যেহেতু খোলা ছিল, আমার বাচ্চা কিন্তু বারবার এটাকে খুলে দিত, তার কারণে আমি সেলুটেপ লাগিয়ে রেখেছিলাম। এবার কিন্তু এই ভুলটা আর করিনি, এবার ফেভিকুইক দিয়ে কিন্তু দুটো পার্ট আটকে দিয়েছি।
তার আগে আপনাদের বলে দিই, এইটা ঢাকনাটায় যে ফেভিকুইক লাগাতে বলেছিলাম এটা যেন বাচ্চাদের হাতে না লাগে, তাই জন্য কিন্তু আমি ঢাকনা লাগিয়ে দিতে বলেছিলাম বন্ধুরা। এবার তোমাদের সাথে ছোট্ট করে আমার ড্রয়িং রুমটা তোমাদের শেয়ার করব, ড্রয়িং রুমের ট্যুরটা তোমাদের শেয়ার করব। অনেকেই কমেন্টের মাধ্যমে বলেছিলে যে দিদিভাই তোমার ড্রয়িং রুমটা শেয়ার করবে, বেডরুম তুমি দেখিয়েছো, কিচেন দেখিয়েছো, কিন্তু ড্রয়িং রুমটা তুমি এখনও পর্যন্ত আমাদেরকে শেয়ার করোনি। তো আজকে ছোট্ট করে তোমাদেরকে আমি কিন্তু এই ড্রয়িং রুমের ট্যুরটা শেয়ার করলাম বন্ধুরা। এবার তোমাদেরকে বলবো অবশ্যই ওই যে
দুটো রেমেডি আমি কি কারণে বানিয়েছি বন্ধুরা। আমাদের ঘরে যাদের ছোট ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ আছে, তাদের কিন্তু মশা তাড়ানোর ধূপকাঠি বা মশা তাড়ানোর কয়েল বা মশা তাড়ানোর যে লিকুইড অয়েলগুলো আমরা জ্বালিয়ে থাকি, সেগুলোতে কিন্তু শ্বাস প্রবলেম হয়। তো শ্বাস প্রবলেম হওয়ার কারণে আপনারা কিন্তু অনেকটাই কষ্টের মধ্যে থাকেন।
শ্বাসকষ্ট হবে না, বাচ্চা বা বুড়ো দুজনেই সুস্থ থাকবে বা আমরাও সুস্থ থাকবো বন্ধুরা।
যদি আপনারা এই রেমেডিটা ব্যবহার করেন বন্ধুরা, তাহলে কিন্তু বাচ্চা বা বুড়ো
না কোনো কেমিক্যাল, না কোনো কীটনাশক, এটা কিন্তু সম্পূর্ণ হোম রেমেডি, মশা তাড়ানোর উপায়। দারুণ একটা উপায় তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করবে। এবার তোমাদেরকে দেখাই, এই ড্রয়িং রুমের মধ্যেই কিন্তু আমি এই দুটো উপকরণ রাখবো, কারণ আমার বেডরুমে আছে, কিচেনে আছে, প্রত্যেক জায়গায় আছে। আজকে কিন্তু ড্রয়িং রুমে এটা নষ্ট হয়ে গেছে বলে আমি ফেলে দিলাম। আজকে আমি নতুন করে ড্রয়িং রুমে এটাকে কিন্তু আমি রাখবো। তো আমি কোথায় কিভাবে রাখবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো কিন্তু। আর এখনও পর্যন্ত যারা বন্ধুরা আমার সাথে রয়ে গেছো, অবশ্যই একটা কমেন্ট করে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও। নতুন নতুন এরকম ধরনের Tips পেতে তোমাদের কিন্তু বিউটি আরিফা অফিসিয়াল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তোমরা কিন্তু নতুনত্ব Tips সবসময় আমার কাছ থেকে পাও আর আমি তোমাদের শেয়ার করে থাকি। এবার কিন্তু পালা বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে কোথায় কোথায় আমি এই রেমেডিটা রাখলাম। দেখো আমার এই ওয়াইফাইয়ের বক্সটার উপরে আমি কিন্তু লুকিয়ে রেখেছি যাতে বাচ্চার হাতে না পড়ে। আর এখানে দেখো একদম কিন্তু দেখা যাচ্ছে না, আমি কিন্তু লুকিয়েছি এমনভাবে। আর দেখো এখানে আমার পাঁচ থাকের একটা র্যাক আছে, কর্নার র্যাক, সেই কর্নার র্যাকের ফুলদানির পিছনে কিন্তু আমি এই বোতলটাকে রেখেছি। এবার দুদিকে কিন্তু রাখা আছে আর দুদিক থেকে কিন্তু গন্ধ বেরোবে, এতে কিন্তু মশা টিকটিকির উৎপাত আমরা একদম পাবো না, মশা টিকটিকির থেকে আমরা মুক্তি পাবো। বন্ধুরা অনেক সুন্দর একটা Tips, তোমরা অবশ্যই এই টিপসটাকে ফলো করো, তোমাদের অনেক উপকারে লাগবে। তো ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের যাদের যাদের এই টিপসটা অনেক উপকারে লেগেছে কিংবা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আল্লাহ হাফিজ, অনেক অনেক ভালোবাসা দিয়ে তোমাদের সাথে বিদায় নিলাম। এবার তোমাদেরকে ছোট্ট করে আমার লিভিং রুমটাকে পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। এখন আর বকবক করবো না, শুধু তোমাদের ঘরটা একটু দেখিয়ে দেবো।